থেকে।
কাছের থেকেই তো ভালো, দূরে থাকলে কি হয়?
হুম।
হ্যাঁ, কাছে থাকাই তো ভালো। কেমন আছেন?
ভালো নেই।
কেমন আছেন?
ভালো নেই তো।
কি হয়েছে?
অনেক কষ্টই আছে।
কিসের এত কষ্ট?
মনের কষ্টটা কেউ বোঝে না।
মনের কষ্ট কি এটা আমাদের দর্শকদের বলেন তো শুনে।
একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যে এখানে এসেছি।
এতটুকুই মনের কষ্ট, আর কোনো কষ্ট নেই?
আরো কষ্ট আছে অনেক।
সে কষ্টগুলো বলেন শুনে আগে।
আমার একবার বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে।
তারপর
তারপর এখন আমার সৎ মা আছে, অনেক কষ্ট দেয়, এর জন্য অনেক কষ্ট আছে। তাই ভাবছি একটা ভালো মানুষ পাইলে বিয়ের শাদী বসবো।
আগের স্বামী মারা গেল কিভাবে?
স্ট্রোক করে মারা গেছে।
এরম বউ থাকলে তো স্টপ করবেই নাকি?
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
এই যে আমার দাদি আছে আর আমি।
হুম, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করতাম, মেশিনটা তো নষ্ট হয়ে গেছে, তাই কাজ করতে পারি না।
আচ্ছা, দেশ গার্মেন্টসে চাকরি করেন না
এখন অনেক কষ্ট হয়ে আছে। আমি তো লেখাপড়া জানি না, তাই গার্মেন্টসে লেয় না।
কে? শ্রমিক করে আবার পড়াশোনা করা লাগে নাকি?
লেখাপড়া ছাড়া চাকরিতে লাগব না।
গেছিলেন কখনো?
না, কখনো যাইনি।
আচ্ছা, যাই হোক, এখন কেমন ছেলে আপনার পছন্দ?
যে আমার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে, মনের মতো একটা ছেলে পাইলে বিয়ের শাদী বসবো। যে আমার দায়িত্ব নিতে পারবে, সুখে শান্তিতে রাখবে, এইরকম।
আশা, আপনার কি কি আশা একটু বলেন।
এই যে সুখে শান্তিতে থাকবো, এইটাই।
তো সুখে শান্তিতে তো থাকবেনই, আর আকাঙ্ক্ষা কি?
এইটাই তো মনের আশা, এইটা ছাড়া আর আশা নেই।
কেমন ছেলে, দেশি ছেলে না বিদেশি ছেলে,
দেশি বিদেশি একটা হইলেই হয়,
কোনটাই সুবিধা বেশি?
যে কোনো একটা হইলেই হয়, সমস্যা নেই।
তাই। আপনার নাম কি?
জি। সাগরিকা।
ওরে বাবা, কি নাম?
সাগরিকা।
সাগরিকা।
হুম।
সাগরে পানি আছে?
হুম।
হুম। নাম্বারে যে এটা আপনার 34 লাস্টটা আপনার 01322043534, 01322043534, 01322043534। এখন দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ আপনার?
যে কোনো একটা ছেলে হইলেই হয়।
ছেলে হলেই হলো, পুরুষ মানুষ হলে চলবে না।
হুম। পুরুষ ছেলে একটা হইলেই হয়, সমস্যা নেই।
ছেলে বলতে দেখা যাচ্ছে ইয়ং নাকি বয়স্ক পুরুষ, কোনটা?
যে কোনো একটা হইলেই হয়, সমস্যা নেই। ভাগ্য যেইটা আছে সেইটাই হবে।
আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
বাচ্চা কাচ্চা কয়টা?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
হ্যাঁ।
আচ্ছা, জামাই গেছে কতদিন?
জামাই মারা গেছে 4 বছর হয়েছে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের কাছে একটা অনুরোধ যে আমি অনেক কষ্টে পড়ে এসেছি, আমাকে কেউ আলটু ফালতু কথা বলেন না। যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে কথা বলে।